নমস্কার বন্ধুরা, আমি সুপ্রতিম গাঙ্গুলি। আজকে এসেছি আপনাদের সঙ্গে একটু কথা বলতে। আপনারা কি জানেন প্রতিদিন মাত্র পাঁচ মিনিট সময় আপনার পুরো জীবন বদলে দিতে পারে? আজকে আমি আপনাদের সেই গোপন রহস্যটাই বলবো, কিভাবে বদলাতে পারেন আপনাদের জীবন। আপনারা দেখছেন সুপ্রতিম Inner Peace চ্যানেল। আজ আমরা কথা বলবো কিভাবে মাত্র পাঁচ মিনিটের ধ্যান আপনাদের শান্তি আর সুখ এনে দিতে পারে। দেখুন, আমরা সবাই তো ব্যস্ত, কাজ, ফোন, সোশ্যাল মিডিয়া সব কিছু নিয়ে ব্যস্ত থাকি আমরা সারাক্ষণই। কিন্তু প্রতিদিন মাত্র পাঁচ মিনিট করে যদি সময় আমরা বার করতে পারি ধ্যানের জন্য, তাহলে সেইটা অনেকটা আমাদের স্ট্রেস লেভেল কমিয়ে দেয়, আমাদের চিন্তাভাবনা করতে অনেক বেশি সাহায্য করে। ধ্যান করা মানে কোনো বিশাল কোনো জটিল প্রক্রিয়া কিছু নয়। ব্যাপারটা হচ্ছে শুধু জাস্ট চুপ করে বসুন, চোখ বন্ধ করুন আর শ্বাস প্রশ্বাসের দিকে মন দিন, যে কীভাবে ধীরে ধীরে নিঃশ্বাস নিচ্ছেন ছাড়ছেন সেইটা। আর তার সঙ্গে যদি মনে করেন আপনারা, তাহলে তো পেছনে একটা হালকা করে ওম মন্ত্র চালিয়ে রাখতে পারেন, তার সঙ্গে জপ করতে পারেন। জপ করলে তখন দেখবেন যে আপনার মনও শান্তি হবে এবং আশেপাশে তখন অন্য কোনো শব্দ কানে ঢুকবে না খুব একটা। এবার দেখুন, ধ্যানের শুরুতে যেটা হয়ে থাকে, প্রচুর মানুষ বলেন, আমার নিজেরও হয়েছে বহুবার, যে মন নানা দিকে চলে যায়। একটুখানি কথা বললাম, একটুখানি ধ্যান করলাম, করার পরেই মনে নানা চিন্তা, নানা কিছু চলে আসলো, এটা ওটা সেটা ভাবতে চলে আসলাম, ধ্যান থেকে সরে যাওয়া যায়। কিন্তু এইটা রেগুলার যদি প্র্যাকটিস করেন না, প্রথম দিন দেখবেন যে একটা দুটো চিন্তা আসলো, হাজারখানা চিন্তা আসলো, এই টাকার চিন্তা, বাড়ির চিন্তা, অফিসের চিন্তা, নানা চিন্তা আসলো, সেগুলো সব হলো। কিন্তু কোনো কিছুতে মনটাকে স্থির করবেন না, কোনো চিন্তাকে মনের মধ্যে স্থিরভাবে আসতে দেবেন না, সেটা হলে সুবিধা হবে আপনাদের। প্রথম দিন প্রথম দিন থেকেই মনটাকে ছেড়ে রাখুন, কোনো বিষয় নিয়ে ফিক্সডভাবে কোনো চিন্তা করবেন না। দেখবেন প্রথম দিন ধরুন একশোটা চিন্তা মাথায় আসলো, তারপর দিন কিছুটা কমবে, তারপর দিন কিছুটা কমবে, তারপর দিন কিছুটা, এইভাবে তো করতে করতে তখন দেখবেন যে মনটা শান্ত যখন হয়ে যাবে, কয়েকদিন করার পর নিজেরাই বুঝতে পারবেন যে মনটা ধীরে ধীরে শান্ত হচ্ছে, একদিকে চিন্তাটা আসছে। কিন্তু এক সপ্তাহ মতো গেলে তখন দেখবেন যে ব্যাপারটা অন্যরকম হচ্ছে, তখন নিজেরাই বুঝতে পারবেন যে না, জিনিসটা কাজে দিচ্ছে, মাথাটা একটু ঠান্ডা থাকছে। আর যদি ঘুমের আগে করতে পারেন তো খুব ভালো ঘুম হয়, এইটুকুনি আমি বলতে পারি। অনেকেরই যারা আছে যাদের ঘুম সেইভাবে তো হয় না বা ঘুম আসে না প্রচণ্ড রাতে, তাদেরকে আমি সাজেস্ট করবো, এমনিতেও বলি আপনাদেরও বলছি যে সেক্ষেত্রে আপনারা করবেন কি, কানে প্রত্যেকেরই এখন ইয়ারবাডস বা হেডফোন ইউজ করেনি, সেটা কানে দেবেন, দিয়ে এরকমই হালকা ওম, ওমটাই চালান, আমি ওমটাই বেশি সাজেস্ট করি। ওমটা চালিয়ে রাখুন কানে রেখে তার সঙ্গে সঙ্গে বলতে থাকুন, শুয়ে পড়ে চোখ বন্ধ করেই বলতে থাকুন, দেখবেন কখন ঘুমিয়ে পড়েছেন নিজেও বুঝতে পারবেন না। আর এটা করলে কী বলুন তো, যখন দাঁড়িয়ে মাইন্ডটা আপনার ফ্রেশ হলো না, একটু যখন মনটা শান্ত হলো, একটু হালকা হলো, তখন দাঁড়িয়ে কী হচ্ছে আপনাদের দেখবেন কাজে এনার্জিটা বেড়ে যাবে, সেই ব্যাপারটা হবে। একটা আরেকটা জিনিস বলতে পারি, আমি রেগুলার রাত্রিবেলাতে আমি চেষ্টা করি ধ্যানে বসার, লাইভ করি ধ্যানের। তো আপনারাও যদি মনে করেন তখন আসতে পারেন। হ্যাঁ, আমি একটু রাতের দিকে বসে পড়ি, সেটা একটা একটু সমস্যা বলতে পারেন, কিন্তু সেটা আমার পক্ষে ভালো হয়, বা আপনাদের পক্ষে, আপনারা যারা দেখেন তাদের পক্ষেও অনেকটা মনে হয় সুবিধা হয়। কারণ রাত্রি আমি মোটামুটি বারোটার পর বসি, বারোটা একটা এরম সময়তে ধ্যানে বসি। সেখানে ওম মন্ত্র দিয়ে ধ্যান শুরু করি, তারপরে বিভিন্ন মন্ত্র, জয় কৃষ্ণায় বাসুদেবায় ওম নমঃ শিবায়, এর নানা মন্ত্র নিয়ে ধ্যান করি। যদি তখনও মনে করেন একসঙ্গে ধ্যানে বসবেন যে সারাদিন হচ্ছে না, অবশ্যই সারাদিনের প্রচুর কাজের চাপ, আমার নিজেরও হয়ে ওঠে না সারাদিনে বসা। আজকে সময় পেয়েছি বলে এখন বসলাম, কিন্তু হয়ে ওঠে না অনেক সময় সারাদিন। তো রাত্রিবেলাটা ওইটুকুনি পাঁচ দশ মিনিট যদি ধ্যানে বসতে পারেন একসঙ্গে আমার সঙ্গে যদি বসতে পারেন, তো সেটা মনে হয় আপনাদের পক্ষেও একটা ভালো হবে। কারণ এখানটা তো বসে বাজে কোনো আলোচনা বা বাজে কোনো কিছু নিয়ে কিছু হচ্ছে না, নিজের মনের শান্তি, নিজের শান্তি, এবং নিজের শান্তি থাকলে তখন বাদ বাকি লোকেদেরও শান্তির চিন্তা করা যায় পরিবারে বা কিছু। তো সেক্ষেত্রে সেটা মনে হয় একটু ভালো হবে। তো সেটা যদি চান তো আমার চ্যানেলে আসতে পারেন। রাত্রি বারোটার পর থেকে মোটামুটিভাবে আমি চেষ্টা করি বসার, কোনো কোনো দিন তার আগে বসি, সেটা রেয়ার, কিন্তু মোটামুটি আমি রেগুলারই চেষ্টা করি রাত্রি বারোটার পর থেকে বসার। তো সেটা দেখতে পারেন। আর এই বিষয়ে যদি আপনাদের আর কোনো কমেন্ট থাকে বা কিছু সাজেশান থাকে তো সেটা কমেন্ট করে জানতে পারেন। আর যদি মনে করেন যে একসঙ্গে আমার সঙ্গে একসঙ্গে বসে ধ্যান করবেন, বা আমি যখন ধ্যান করি তখন আপনারা ধ্যান করবেন, বা কিছু প্রশ্ন থাকলে সেগুলো জিজ্ঞেস করবেন, যদি আমি সব কিছু জানি না, কিছুই জানি না একশো বারই, তো সেটাও জিজ্ঞেস করতে পারেন, আমরা আলোচনা করতে পারি। আপনাদেরও কিছু জানানোর থাকলে সেটা জানাবেন, সেটা ভালো লাগবে। আর যদি মনে করেন যে একসঙ্গে মতে ধ্যান করবেন বা দেখবেন এই ধ্যান সংক্রান্ত ভিডিও আরও কীভাবে ধ্যান করা যায় বা ইয়ে হয়ে যায়, আমার নিজেরও দেখবেন আমার চ্যানেলে আছে প্রচুর, যে অনেক সময়তেই হয়েছে আমি নিজে ধ্যান করতে করতে ঘুমিয়ে পড়েছি। পরশু দিনকেও হয়েছে মোস্ট প্রবাবলি, যে ধ্যান করতে করতে কখন ঘুমিয়ে পড়েছে নিজে না, তারপর হট করে ঘুমটা ভাঙলো আর কি। লাইভে বসেই ঘুমিয়ে পড়েছিলাম। কারণ ধ্যান করলে একটা অদ্ভুত মনে শান্তি আসে তো, যে শান্তিটা বলে বোঝানো যায় না, নিজে ফিল করা যায়। তো সেটা আপনারাও করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি এরপর মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে সুবিধা হবে, যখন ধ্যানে বসবো, যখন লাইভে আসবো তখন নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন, বা এই ধরনের আরও ভিডিও ইচ্ছা আছে এরপর আরও দেবো, তো তখন আসবেন, দেখবেন, কমেন্ট করবেন, আলোচনা করবেন। আশা করি ভালো লাগবে সবাইকে।